বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের সন্তান সোহেল তাজ ও শারমিন আহমেদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। বৃহস্পতিবার ১৭ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে এ তথ্য নিশ্চিত করেন। এ সময় নবম জাতীয় সংসদে আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টার সাথে সোহেল তাজের সাক্ষাতের বিষয়টি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ এবং সোহেল তাজের ফেসবুক পেজেও দেখা যায়। প্রায় একই সময়ে আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ তার ফেসবুকে একটি স্ট্যাটাস লিখেন। স্ট্যাটাসে তিনি লিখেন, গতকাল গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতাদের হত্যা করার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। স্ট্যাটাসে তিনি আরও লিখেন, আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা তো দূরেই থাক, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। সারা বাংলাদেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ চালাবার নির্দেশ দিচ্ছে। দেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে অনিশ্চয়তার মধ্যেই প্রধান উপদেষ্টার সাথে সোহেল তাজের এই সাক্ষাৎ গুরুত্বপূর্ণ বলে প্রকাশ করা হয় সংবাদ মাধ্যমে। এর আগে সোহেল তাজ তার মন্ত্রিত্বকালীন সময়ে পূর্ণমেয়াদে দায়িত্ব পালন না করে পদত্যাগ করেন। এরপর থেকেই দলটির শীর্ষ নেতৃবৃন্দের সাথে তার দূরত্ব নিয়ে আলোচনা চলে আসছে। তন্ময় মাহমুদ, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।